দিলে দিদি মূল আনা দিবি তুই এ কি তো তকলে বুদাইতে আইতি তুই কি বুঝাইতেছ তলে তো কি তুই বুধত না দিন দিন তলার পতাতু একটাতো কি হালে পতাতু না কি পতাতু আলু আলু ও পটেটু পতা রু কস কিতি আমি তো পতাকুই কইতি না বুদত পতাতু তোতলামি করে পতাকুই তো পতা তুই দে আমলে তো তত ভেঙাইতাম না তুই তোতলামি কিলে তুই দে মালে আবার তোতলা কত আর তোতলা না তার জীব খালি বাড়ি খায় তলে আমি এত ভাল বুদাইতি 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 তুই বুদত না তালেও বুধত না আরে আমিতো তো তারে বুদাইতি বুঝাইছি ওই তো ইচ্ছা গুরমন করে